ফেসবুকে ঢুকলেই শুধু দেখতে পাচ্ছি সান্ডার আন্ডা ফ্রাই, সান্ডার আন্ডার অনেক অনেক রেসিপি। তো আমি বা বাদ যাই কী করে, এত লোভনীয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার না করে কি থাকতে পারি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো এই তো আমি এখানে আজকে রান্না করতেছি সান্ডার আন্ডা ফ্রাই। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই কাপ খই আর এক কাপ ময়দা, দিয়ে দিয়েছি একদম কুচি করা কিমা করে কুচি করা আরও পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এইটাকে সুন্দর করে মাখতে হবে। তার আগে এখানে আমি একটু দিয়ে দিলাম চাট মশলা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে সুন্দর করে মাখায় নেওয়ার চেষ্টা করতেছি। তো মাখানোর জন্য কিন্তু পানি বারে বারে ব্যবহার করবো, একবারে ব্যবহার করলে কিন্তু এটা বেশি হয়ে যেতে পারে। তো আমি যেটা করেছি, বারে বারে পানি দিয়েছি আর এটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। যেহেতু খই, খইটাকে কিন্তু একটু পানি পড়লেই সেটা নরম হয়ে যাবে, অনেক বেশি পানি লাগবে না। তারপরেও এখানে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা কীরকম হয়েছে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন এটা কতটা নরম বা কতটা শক্ত হবে, যাতে করে এটা একটা বল আকৃতি দেওয়া যেতে পারে। তো এটাকে মাখায় সাইডে রেখে দিলাম, এটা আরও একটু নরম হোক। আর এই সাইডে দুইটা ডিম নিয়ে নিয়েছি আমি, দুইটা ডিমকে বেশ সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে কোনো কিছু ব্যবহার করব না, শুধু ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটাকে আমি একটু বেশ ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, যাতে করে এই ডিমটা যখন এই বলটা এর মধ্যে পড়বে বেশ ভালোভাবে এর সঙ্গে মিশে যেতে পারে। তো যাই হোক, ডিমটাকে আমার ফাটানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ ময়দা। ময়দার ময়দাটা একদম হাফ কাপ ময়দাতে একটু লবণ আর একটু গুঁড়ামরিচ দিচ্ছি। দেওয়ার পরে এটাকে বেশ ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে, কারণ বুঝতেই পারতেছেন সব কিছু একসঙ্গে সমস্ত শুকনো উপকরণ একসঙ্গে মিশানোর পরে কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসে। যাই হোক, এটাকে সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এটাকেও সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে এখন এটাকে আমি বল আকৃতি দেবো, যে ছান্ডার আন্ডা ফ্রাই করার জন্য। এখন কিন্তু আমি তৈরি করতে যাচ্ছি আন্ডা। তো আন্ডা তৈরি করার জন্য ডোটাকে আমি আবার একটু হাত দিয়ে মসৃণ করে মেখে নিয়েছি। আর নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা কীরকম হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বেশ সুন্দরভাবে ডো হয়ে যাচ্ছে, একটা মানে আন্ডা শেপ চলে আসছে। আলহামদুলিল্লাহ, আন্ডা শেপ চলে আসছে। এভাবেও আন্ডাটা আপনারা করে নিতে পারেন, আবার চাইলে দুই হাতে বেশ সুন্দরভাবে গোল গোল করেও করতে পারেন। যদিও বা এটা অত মসৃণ করার প্রয়োজন নাই, যদি আপনারা মসৃণ করেন এতে কিন্তু কোনো ক্ষতি হবে না, দেখতে আরও বেশি ভালো লাগবে। শেপটা যত সুন্দর আসবে বেশ ততটাই ভালো লাগবে। তো এই যে সান্ডার আন্ডা কিন্তু এরকমই হয়। তো সান্ডার আন্ডাগুলো আমি বেশ ভালোভাবে করে নিয়েছি। আর এরপরে আমি যেটা করব, প্রথমে আন্ডাটাকে আমি ডিমের ব্যাটারে দিয়ে দিব। আর ডিমের ব্যাটার থেকে তুলে আমি শুকনো উপকরণের সঙ্গে বেশ ভালো করে কুট করে নেব। তো শুকনো উপকরণ দিয়ে আমি বেশ ভালো করে কুট করে নিচ্ছি। তো আমার কাছে চামচ দিয়ে মনে হচ্ছিলো যে আমি বেশ ভালো লাগছিল না, তো হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছিলাম। আর এটা চাইলে কিন্তু দুইবার তিনবার, মানে যে যতটা বড় আন্ডা করতে চায় ততটা লেয়ার দিতে পারে। তো আমি এখানে বেশি করবো না, দুইটা লেয়ার দিব। তো আমি আবার একটু ডিমের ব্যাটারে বেশ ভালোভাবে ঘুরিয়ে নেওয়ার পরে ময়দার ব্যাটারে কুট করে নিচ্ছি। তো এই যে আরও একটা করে নিচ্ছি। তো এভাবেই করে নিতে হবে, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন। তো আমি আরেকটা করে নিচ্ছি, করে নেওয়ার পরে এটাকে উঠাই নিচ্ছি। মোটামুটি সবগুলো আমি এভাবে করে নিয়েছি যাতে করে আন্ডাটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে সবগুলো যেন একসঙ্গে দিতে পারি।
তো এই যে আমি আন্ডাগুলোকে একদম এভাবে সবগুলো করে নিয়েছি, আর এরপরে তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম তেলে আমি আন্ডাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো যাই হোক, এখানে একটা কথা না বললেই নয়, আমি জানি না আপনাদের কেমন লেগেছে আজকের এই রেসিপি, তবে সত্যি কথা বলতে দেখতে যতটা ইজি মনে হচ্ছে, সত্যি কথা বলতে করতে কিন্তু অতটাই ইজি, কিন্তু টেস্টটা কিন্তু অত ইজি না। টেস্টটা কিন্তু দারুণ দুর্দান্ত ফাটাফাটি জমে ক্ষীর। সত্যি বলতেছি, আপনারা কিন্তু বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করে দেখলে ইনশাল্লাহ আপনার এই সান্ডার আন্ডা ফ্রাইটা মুখে লেগে থাকবে, এটা কিন্তু বলতেই হচ্ছে। তো যাই হোক, আন্ডাগুলোকে কিন্তু একদম লো হিটে ভাজতে হবে না, মিডিয়াম লো হিটে ভাজতে হবে। অনেক বেশি হিট দিলে এটা পুড়ে যাবে, উপরে কালারটা চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তো আমি যেটা করেছি, একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিয়েছি, আর একটা সময় পরে এটা কিন্তু কালার চলে আসবে। আর যখন কালারটা চলে আসবে তখন কিন্তু আপনারা বুঝতেই পারবেন এটা কীরকমটা হয়েছে আর কখন নামাতে হবে। যাই হোক, তারপরেও বলে দিচ্ছি, এটা যখন বাদামি কালার হয়ে যাবে, একটু গাঢ় বাদামি কালার, তখন আমি এটাকে নেমে নেব। তো এই যে আমার ঠান্ডার আন্ডা ফ্রাই হয়ে গেছে। তো এখানে একটা কথা বলে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দেবেন। আর কেমন লেগেছে আজকের এই রেসিপি এটা কিন্তু জানাতে ভুলবেন না। তো আন্ডা ফ্রাইগুলো আমার হয়ে গেছে। তো এখানে তো আসলে আমি থাকি বাংলাদেশে, বাংলাদেশে তো ঠান্ডার আন্ডা পাবো না, তাই আমি আমার মতো করে মুরগির আন্ডা দিয়ে চালিয়ে নিলাম। তো যাই হোক, এটা কিন্তু খেতে ঠান্ডার আন্ডার থেকে কোনো তুলনায় কম হবে না, কারণ বলতে গেলে আসলে সব কিছু তো সব জায়গায় অ্যাভেলেবল না। তো এভাবেও কিন্তু ঠান্ডার আন্ডাটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু সত্যি অনেক মজার। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বলেন বা যে কোনো মানে পোলাও ভাত যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যাবে, আবার বিকেলের নাস্তা হিসেবে ব্যবহার করা যাবে। বিকেলের নাস্তায় দুর্দান্ত একটা স্ন্যাক্স হতে পারে সান্ডারে আন্ডা ফ্রাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।